আর আমি তোকে ভালোবাসি এই কথাটা তো আমি বলেছি।
ভালোবাসার সম্পর্কে কি আসলে সংসার করা যায়?
প্রিন্স মামুনের পর আরও একটি নতুন ভালোবাসার দেখা পাইল লায়লা। এতে মামুনের জীবন হতে পারে কয়লা। একটা বিষয় আমি বুঝতে পারছি না, তারা এক এক করে 4টি বছর একই রুমে খাট কাঁপাইছে। বিয়ে ছাড়া 4 বছর একই রুমে রাত কাটাইছে, তাতে কোনো সমস্যা হয়নি। আর এখন প্রিন্স মামুন যখন ছেড়ে চলে যাচ্ছে তখন তোমার সমস্যা হয়ে যাচ্ছে। আচ্ছা লায়লা আপু কি বুঝে না একটা ছেলে বিয়ে ছাড়াই তার সাথে 3-4টা বছর কাটিয়ে দিচ্ছে?
আমার জেল হবে না ফাঁসি হবে গো।
আর সে যদি বিয়ে করতো তাহলে অনেক আগেই লায়লাকে বিয়ে করতো। অবশেষে মামুনকে রেপ কেসের আসামি বানিয়ে দিল। আচ্ছা একটা বিষয় আপনারাই বলেন, তালি কি এক হাতে বাজে?
বিচার হলে দুজনেরই হোক, একজনের নয়। কারণ এক হাতে কখনো তালি বাজে না, দুই হাতেই তালি হয়।
এক্স্যাক্টলি, আমি তো এটাই বলতে চেয়েছি, যেমনি তালি কখনো এক হাতে বাজে না, তেমনি খাটও কখনো একজন কাঁপাতে পারে না।
সেটার জন্যই আমি মামলাটা করেছি এবং আমি ওর বউ, ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে।
এখন রাত বিরিতে যদি রেস্টুরেন্টের মালিক রেস্টুরেন্ট খুলে রেখে দেয়, তাহলে ওই রেস্টুরেন্টের পাউরুটি ইলিশ মাছের চাকা খেয়ে চলে যাবে মানুষ স্বাভাবিক, কারণ রেস্টুরেন্টের মালিক রেস্টুরেন্ট এক এক করে 4 বছর খোলা রেখেছে। এখন আপনারাই বলেন তো, এতদিন পর যদি রেস্টুরেন্টের মালিক পুলিশের কাছে বিচার দেয়,
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো।
বিষয়টা একটু ভেবে দেখুন তো, দোষটা কি ওই লোকদের যারা রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে চলে গেছে, নাকি দোষটা রেস্টুরেন্টের মালিকের?
কেসটা তুমি ধরেই ফেলেছ।
আর আমি তোকে ভালোবাসি এই কথাটা তো আমি বলেছি।
ভালোবাসার সম্পর্কে কি আসলে সংসার করা যায়?
যেখানে বিয়ে করে সংসার টেকানো যাচ্ছে না, সেখানে ভালোবেসে সংসার চালাচ্ছেন লায়লা আপু। এখন আপনারা এই বিষয়টা দেখেন, মামুন যখন লায়লার কাছে যায়, লায়লা কিন্তু বিনা স্বার্থে মামুনকে অ্যাকসেপ্ট করে নাই। সেখানে তারও একটা না একটা স্বার্থ ছিল। এই পৃথিবীতে এমনি এমনি কেউ কারোর পাশে দাঁড়ায় না। অতঃপর শোনা যায় আজ থেকে 2 বছর আগে লায়লাকে রেপ করেছিল মামুন,
এবং যে তার সাথে যে কোনো কিছু হয়েছে এরকম এটা 2 বছর আগের ঘটনা দেখাইছে।
কিন্তু বিষয়টা এখন মামলা হয়ে গেছে, এতদিন কোনো সমস্যা হয়নি, কারণ এতদিন তো আর মামুন লায়লাকে ছেড়ে চলে যেতে চায়নি, তাই মাপছিল। আর এখন যখন ছেড়ে চলে যাচ্ছে সবগুলোই রেপ কেস হয়ে দাঁড়াচ্ছে।
বাদিনীর বয়স হলো 48, আসামির বয়স হলো 24, এবং যে তার সাথে
48 বছরের এক নারীর সাথে ভালোবাসা চলছে 24 বছরের এক যুবকের। এদেরকে মা ছেলে বললেও ভুল হবে। নাতি ও দাদির সম্পর্কটা এভাবে ভেঙে যাবে এটা কখনো ভাবা হয়নি, কিন্তু আজ নিমিষে ঝড় উঠে গেল।
আর আমি তোকে ভালোবাসি এই কথাটা তো আমি বলেছি।
আর হঠাৎ করে যখন ভালোবাসাটা কাঁধে চেপে আসলো তখন ওই ভালোবাসাটা জানালা দিয়ে পালালো। এখন একটা বিষয় হলো, আমি তোমাকে ভালোবাসি এই 3টা শব্দ বলে দিলে তো ভালোবাসা হয়ে যায় না।
আসামির জামিন এবং রিমান্ড দুটোই বাতিল করছে।
সবশেষে মিথ্যা মামলা বুঝিয়ে দিয়ে মামুন জামিন পেয়ে গেল। আসলে এদের ভিতরে দোষ টাকার আপনারা তাড়াতাড়ি কমেন্ট করে জানান, আমি আপনাদের মতামত দেখতে চাই। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।